হুম হ্যালো বন্ধুরা, আজকে আমরা Tense-এর যে প্র্যাকটিসটা ওইটা আমরা করব, ঠিক আছে? Tense-এর প্র্যাকটিস বলতে কোনটা, ওই যে আমরা যে গতকাল যে সূত্রটা শিখছি ওগুলো দিয়ে একটা প্র্যাকটিস প্র্যাকটিসটা আর কি আমরা করব। যেমন যদি আমরা বলি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কী ছিল, I eat rice. হ্যাঁ, তো I eat রাইসের পরের দ্বিতীয় ভার্সনটা কত ছিল, মানে পাঁচ, এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস কী হবে, I am eating rice, ঠিক আছে। তারপরে সেকেন্ড থার্ডে কী ছিল, I have eaten eaten rice. হ্যাঁ, তারপরের ভার্সনটা কী ছিল, I have been eating rice, ঠিক আছে না? তারপরে দেখো, তারপরে কাহিনীটা এরকম ছিল যে আমরা একটু দাঁড়াও একটা মিনিট বন্ধুরা, হ্যাঁ ঠিক আছে পাইছি। তারপর পাস্ট ইনডিফিনিট কী ছিল, I ate rice, এটা পাস্ট ইনডিফিনিট, ঠিক আছে। তারপরে কি হবে, I was eating rice, হলো সেকেন্ড মানে পাস্ট কন্টিনিউয়াস। তারপরে কি হবে, I had eaten rice, ঠিক আছে। তারপরের ভার্সনটা কি ছিল, I had been eating rice, ঠিক আছে। এগুলো কত পাস্টেরগুলো ছিল। হ্যাঁ, এখন যদি আমরা ইয়া চিন্তা করি, ফিউচারটা যদি চিন্তা করি তাহলে কি হতে পারে, এখান থেকে ধরি আমরা I shall eat rice, ঠিক আছে। তারপর কি হবে সেকেন্ডটা, I shall be shall be eating rice. তারপরে কি আছে, I shall have eaten rice. তারপরে কি আছে, I shall have been eating rice, ঠিক আছে। এই হলো তোমার Tense-এর বারোটা স্ট্রাকচারের আলোচনা, ঠিক আছে বন্ধুরা, আজকে এটাই থাক।